গুড মর্নিং সকলকে, প্রিন্সেস রাখি চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে আমি পুজো করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো চান করে রেডি হয়ে আমি ফুল ছিঁড়তে চলে এসেছি। আর দেখো গাছের মধ্যে ফুলই দেখা যাচ্ছে না, পাতা দিয়ে এই গাছ ভর্তি। ফুল ছাড়া কি পুজো দিতে ভাল লাগে বলো? তাই হচ্ছে পাতার ভিতরে দু একটা করে ফুল আছে, ওগুলোই খুঁজে খুঁজে ছিঁড়তেছি।
আর কি বলো তো, যেদিন করে আমাদের বাড়িতে পুজো হয়, মানে বিশেষ দিনগুলোতে যেদিন করে পুজো হয় সেদিন করে গাছে অনেক কম করে ফুল ফোটে, কেন জানি না। আমাদের বাড়িতে পুজোর কথা শুনলে মনে হয় ফুল গাছগুলো ভয় পায়, তাই হচ্ছে অনেক কম করে ফুল ফোটে। আর বাকি দিনগুলোতে গাছে অনেক ফুল ফোটে। মানে আজকে যেমন হচ্ছে পাতা দেখা যাচ্ছে, ফুল কম দেখা যাচ্ছে, সেই দিনগুলোতে হচ্ছে ফুল বেশি দেখা যাবে, পাতা কম দেখা যাবে। এমনি আমি প্রত্যেক দিনই পুজো করি, কিন্তু যেদিন কোনো বিশেষ পুজো থাকে সেদিন যদি ফুল গাছে বেশি ফুল না ফোটে না, ফুল গাছগুলোর উপর না অনেক রাগ ওঠে। তো দেখো ফুল ছিঁড়া আমার কমপ্লিট, অনেক কম ফুল পাইছি। আর এই যে হচ্ছে আমাদের ছোট্ট শিব মন্দির, আমাদের বাড়ির শিব মন্দির, আর এখানেই আমি পুজো করব।
আমি হচ্ছে নিজের মতো করেই পুজো করতেছি, ছোটোবেলা থেকে যেভাবে আমি পুজো করে আসতেছি সেভাবেই পুজো করতেছি। ধর্মীয় ধারণা অনুযায়ী সারা বছর শিবের পুজো করে যে পূর্ণ ফল অর্জন করা যায় না, তা হচ্ছে শ্রাবণের সোমবারে জল অভিষেক এবং বেলপাতা নিবেদন করলে তা সম্ভব হয়। এমনকি শ্রাবণ মাসে হচ্ছে উপবাস এবং নিয়ম মেনে পুজো করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল লাভ হয়। বলা হয় শিব খুব অল্পতেই খুশি হয়, তাই শ্রাবণ মাসে বেলপাতা নিবেদন এবং জল অভিষেক করে শিবের পুজো করলে সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তাই যারা যারা পুজো করো না তাদেরকে অবশ্যই বলবো তোমরা পুজো কইরো। আর পুজোর মধ্যে থাকলে হচ্ছে মনটা অনেক ভালো থাকে, সবসময় পুজোর মধ্যে থাকলে মন শরীর সব কিছুই ভালো থাকে।
सब है दिया तो आओ प्रभु पाज से सजाए, मिलजुल के शिव रात्रि मनाए।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में।
তো ওই মন্দিরে আমার পুজো দেওয়া শেষ। এটা হচ্ছে তার পাশের মন্দির। এখানে হচ্ছে কালী মায়ের মূর্তি আছে এবং হচ্ছে ছোট্ট একটা হচ্ছে শিবলিঙ্গ আছে এবং ছোট্ট একটি শিব ঠাকুর আছে। তো এখানেও পুজো দিলাম এবং হচ্ছে এখানেও জল ঢালতেছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক শিব ঠাকুর। আর এই যে পাথরগুলো দেখতেছো, এগুলোকে আমরা শিব হিসেবে পুজো করি। আর হচ্ছে পাথর মানেই তো হচ্ছে শিব ঠাকুর। আর বড় বড় মন্দিরে দেখবা, পুরনো মন্দিরে দেখবা শিব ঠাকুরকে হচ্ছে পাথর রূপেই পুজো করা হয়। আর এই পাথরগুলো হচ্ছে অনেক পুরনো, তাই আমরা ফেলে দেইনি, ওগুলোকে এখনও পুজো করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিবা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিও। সাবস্ক্রাইব এবং ফলো করে তোমরা পাশে থাকো, তাহলে তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর কে কে শ্রাবণ মাসে শিব পুজো করতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.